শবে বরাতের দিন পনেরোই শাবানে রোজা রাখতেই হবে এটা মনে করে যদি কেউ দিনকে নির্দিষ্ট এবং নির্ধারণ করে যদি রোজা রাখে, অবশ্যই এটা বেদাত। আর এইটা রোজা রাখার কারণেই ওকে জাহান্নাম চলে যেতে হচ্ছে।
কিছু মৌলবি বেরিয়েছে, মানুষকে বলে সবে বরাত কে কেন্দ্র করে যারা রোজা রাখবে এই রোজা রাখার কারণেই জাহান্নামে যাবে। সবে বরাত কে কেন্দ্র করে রাত্রে যারা নামাজ আদায় করবে, ইবাদত করবে, ইবাদত করার কারণে জাহান্নামে যাবে। বাহ, মনে হচ্ছে জাহান্নাম পাটের ভুঁই, জি, যে কাটতে যেতে হবে। জাহান্নাম তো সহজ নয় বেটা। এই কথা বলে ওই মৌলবি জাহান্নামে চলে গেছে, ওই মৌলবীর ফতোয়াকে যারা মানবে তারাও জাহান্নামে। কারণ এই ফতোয়াটা হচ্ছে নবীর হাদিস বিরোধী ফতোয়া, সাহাবা বিরোধী ফতোয়া। কেমন করে বিরোধী শুনেন, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, মুজামুল কবির লিতাবরানির মধ্যে হাদিস, মুজামুল আওসাত লিতাবরানির মধ্যে হাদিস, শুআবুল ঈমানের মধ্যে হাদিস। হাদিসটি কি? যে হাদিসটিকে মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি উল্লেখ করে বলছেন, রাওয়াহু তাবরানি ফিল কবির ওয়াল আওসাত রিজালুহুমা সিকাত। তিনি বলছেন ইমাম তাবরানি নিজের দুটি গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন, একটি হচ্ছে মুজামুল কবির লিতাবরানি, আরেকটি হচ্ছে মুজামুল আওসাত লিতাবরানি। ইমাম হাইসামি বলছেন দুইটি সনদ হচ্ছে সহিহ সনদ, দুটি সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীর মানুষ নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র শাবান মাসের মধ্যম রাত্রিতে নিজের সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন, হিংসুক এবং মুশরিক ব্যতীত আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের সমস্ত বান্দাকে সৃষ্টিকে ক্ষমা করে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এই রাত্রিতে আল্লাহ নিজের সৃষ্টিকে ক্ষমা করে, সৃষ্টিকে আল্লাহ নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ করেন যেমন তার শানের যোগ্য। তাহলে এই রাতের ফজিলত আছে না নাই? জোরে বলেন। তাহলে কেউ যদি বলে যে সবে বরাত বলতে কোনো জিনিস নাই, নবী পাকের অসংখ্য সহিহ হাদিসকে অস্বীকার করলো, নবী পাকের বিপক্ষে ফতোয়া দিল। এখন আপনাদেরকে বলতে চাই, আমার নবী বলছেন শাবানের পনেরো তারিখের রাত্রিতে আল্লাহ নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ করেন, হিংসুক এবং মুশরিক ব্যতীত তার সমস্ত সৃষ্টিকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। তো নবীর শরীয়ত দিবেন না জাহিলদের শরীয়ত দিবেন? শরীয়তটা কার আল্লাহ যাবে? কথা বলে। তাহলে যেই মৌলবি বলছে যে সবে বরাতের কোনো ফজিলত নাই, তাহলে সে নবীর দিন প্রচার করলো না আমেরিকার? কার দিন প্রচার করলো? নবীর দিন প্রচার করলো? নিশ্চয়ই সেই রাসূলের দিনকে দাড়ি টুপি লাগিয়ে মিটার চেষ্টা করছে, কুরআনের নামে মিটার চেষ্টা করছে, নতুন নতুন নাম দিয়ে মিটার চেষ্টা করছে। আরে যারা নবীর হাদিসকে মেনে যুগ যুগ থেকে সবে বরাতের রাত্রিতে ইবাদত করে নিজের গুনার ক্ষমা চায়, তারাই হচ্ছে নবীর দ্বীনের প্রতি বল সুবহানাল্লাহ।
তারা নবীর দিনকে প্রচার করে। আরেকটি হাদিস বর্ণনা করে শুনেন। হাদিসটি হচ্ছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস। হাদিসটি কি? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নিশ্চয় পাঁচটি রাত্রে দোয়া বেশি কবুল হয়। কয়টি রাত্রে? পাঁচটি রাত্রে দোয়া কবুল বেশি হয়। লাইলাতুল জুমআ, একটি হচ্ছে জুমার রাত্রে, একটি কোন রাত্রে? জুমার রাত্রে। আর একটি হচ্ছে লাইলাতুল রজব, রজব মাসের একটি রাত্রে, এটা মেরাজের ইঙ্গিত দিচ্ছেন। আর আর দুটি হচ্ছে লাইলাতুল ঈদাইন, দুই ঈদের রাত্রে। আর একটা হচ্ছে লাইলাতুল মিন নিসফে শাবান, শাবান মাসের পনেরো তারিখের রাত্রি, অর্থাৎ শবে বারাতের রাত্রিতে আল্লাহর ইবাদত করে যারা দোয়া করে, আল্লাহ তাদের দোয়া কবুল করে নেয়। এখন নবীর আকীদা ভিন্ন, সাহাবার আকীদা ভিন্ন, আর এই যে কাঠমুন্সি বয়ান করছে ভিন্ন। বলছে শবে বরাত বলতে কোনো জিনিস নাই, কিন্তু রাসূল বলছে শবে বরাতের ফজিলত বয়ান করছেন, সাহাবা শবে বরাতের ফজিলত বয়ান করছেন। তাহলে বুঝা কি গেল, ওই মৌলভী নবীর দিন প্রচার করে না, সাহাবীর দিন প্রচার করে না, আমেরিকার ডলার নিয়ে ইহুদির টাকা নিয়ে নবীর দিনকে ডুবাচ্ছে, সাহাবার দিনকে ডুবাচ্ছে, আর ইহুদি মতবাদকে প্রচার করছে।